আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দূর থেকে ছোট্ট একটি আয়াত বা দোয়া পড়ুন, যে কেউ আপনার বাধ্য হবে। অর্থাৎ দূর থেকে আপনি যদি এই ছোট্ট আয়াতটি তিনবার পড়েন, যার নামের উপরে পড়বেন, যার উদ্দেশ্যে পড়বেন, সে আপনার জন্য দেওয়ানা হয়ে যাবে, আপনাকে ভালোবাসবে, ফিরে আসবে এবং সে একশো পার্সেন্ট আপনার বশে চলে আসবে। এই ভিডিওতে আমরা কিছু পয়েন্ট নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম আলোচনা করব সেটি কোন দোয়া, এরপরে আলোচনা করব কোন সময় পড়া যায় এই দোয়াটি, কতবার পড়বেন, মানে কত কত সংখ্যা রয়েছে, কতবার পড়বেন, বেশি কোন সময় কোন কতবার পড়লে বেশি কার্যকারী হবে, এবং এই দোয়ার আগে এবং পরে, অর্থাৎ এই আমলটি করার আগে এবং পরে অন্য কোনো আমল করতে হবে কিনা বা অন্য কোনো দোয়া রয়েছে কিনা, এর সাথে সাথে আপনি কোন কোন দোয়া পড়তে পারেন, যে এর সাথে সাথে কোন কোন দোয়া পড়লে বেশি কার্যকারী হবে, সম্পূর্ণ এই ভিডিওতে আলোচনা করব। তাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখার অনুরোধ রইল। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন সকলকে দোয়া শিক্ষা অনলাইনের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। আশা করি আল্লাহর রহমতে আপনি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে মেহেরবানিতে ভালো আছি। সম্মানিত দিনী ভাই বোনেরা, অনেকে হয়তো অনলাইনে দেখে থাকেন অথবা প্রশ্ন করে থাকেন যে আমরা কোন সূরা, এমন কোন সূরা আছে কিনা অথবা এমন কোন দোয়া আছে কিনা ইসলামে যেটা পড়লে ভালোবাসা বৃদ্ধি হয়। হ্যাঁ, রয়েছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের জন্য ছোট্ট একটি দোয়া করেছেন, অর্থাৎ যেই দোয়ার দোয়া করে তিনি বুঝিয়েছেন যে আমি মুসা আলাইহিস সালামকে আমার পক্ষ থেকে ভালোবাসা নিক্ষেপ করে দিলাম বা ভালোবাসা ঢেলে দিলাম, এমন ভালোবাসা ঢেলে দিলাম তার জন্য যে যেই ব্যক্তি শত্রুও যদি তাকে দেখে সেও পছন্দ করবে। তাহলে বেটা বুঝেন, শত্রু আপনি যাকে ভালোবাসেন সে তো আপনার শত্রু না, সে তো আপনাকে দেখতে পারে না অথবা আপনাকে ভালো জানে না, বিষয়টা এরকম না। আপনার সাথে তার সম্পর্ক হয়েছে অথবা সম্পর্ক আছে বিধায় সে আপনাকে মহব্বত করে, আপনি তাকে ভালোবাসেন। এতে আপনার স্বামী স্ত্রী হতে পারে অথবা যে কোনো ব্যক্তি হতে পারে, কোনো সমস্যা নাই। তো সে ব্যক্তিকে আপনার আকর্ষণ অবশ্যই আছে, কিন্তু কাছে পাইতে পারতেছেন না অথবা কাছে আসে না, ধরা দিচ্ছে না, চই চই করতেছে অথবা দূরে থাকে। কোন দোয়া করলে আপনি তাকে ধরে নিয়ে আসতে পারবেন অথবা সে আপনার প্রেমে হাবুডুবু খাবে এবং আপনার আপনি যেভাবে তাকে নাচাইবেন সেভাবে নাচবে ইনশাআল্লাহ। সূরা তোহার, সূরা তোহার একটি আয়াত রয়েছে, ছোট্ট একটি আয়াতের অংশ বলতে পারেন, ওয়াল কয়তু আলাইকা মুহাব্বাতাম মিন্নি। এই ছোট্ট আয়াতটি যদি আপনি তিনবার পড়েন, অর্থাৎ আপনি যাকে ভালোবাসেন বা যে আপনাকে ভালোবাসে সে যদি দূরেও দূরে হয়, দেশে আছে অথবা প্রবাসে রয়েছে, যেখানে থাকুক না কেন, এই আয়াতটি যদি পড়েন ওয়াল কয়তু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, এরপরে যদি আপনি তার জন্য দোয়া করেন তাহলে সে অবশ্যই আপনার প্রেমে হাবুডুবু খাবে। তবে কোন সময় পড়বেন? বেশিরভাগ হলো ফজরের সময়, অর্থাৎ ফজরের নামাজের পরে যখন সূর্য উদিত হবে এই সময় অন্যান্য নামাজের কথা রয়েছে, সে সময় আপনি প্রয়োজন হলে আবার উজু করে নেবেন। উজু করে দুই রাকাত নফল নামাজ পড়বেন। নামাজ পড়ে তারপরে একশো বার দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। এই একশো বার দুরূদ পড়ার পরে আপনি ওই ব্যক্তির নাম নিয়ে অথবা ওই ব্যক্তিকে ধারণা করে বা মনে প্রাণে তাকে নিয়ে এসে আপনি পড়বেন ওয়াল কাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, ওয়াল কাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, ওয়াল কাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, যে আমি আমার ভালোবাসা তোমার উপরে ঢেলে দিলাম, অর্থাৎ হে আল্লাহ আপনার ভালোবাসা আমার প্রতিই ঢেলে দেন, যাতে করে ওই ব্যক্তি আমাকে ভালোবাসে এবং মহাব্বত করে এবং সে আমার কাছে ছুটে আসে। সম্মানিত দিনী ভাই বোনেরা, এর আগে পরে দুরূদ শরীফ একশো বার পড়ে নিতে হবে, অর্থাৎ আগে দুরূদ শরীফ একশো বার পড়বেন এবং পরে দুরূদ শরীফ একশো বার পড়বেন। এর সাথে আর কোন কোন দোয়া পড়া যায় এটা একটু বলে নেই। সূরা ইউসুফের বারো নম্বর আয়াত রয়েছে, এর সাথে আপনি সেটাও পড়তে পারেন, যেই সূরা ইউসুফ যেটা দ্বারা আল্লাহ তাআলা তাকে সম্মানিত করেছেন, সবার প্রিয় বানিয়ে দিয়েছেন। এর সাথে আরেকটিও করতে পারেন, সূরা ইমরান অর্থাৎ আল ইমরানের একটি আয়াত রয়েছে, যেটা আমরা এই প্রত্যেকটি আয়াত এবং প্রত্যেকটি দোয়া আমাদের ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব সবার সহজের জন্য। তো এভাবে আপনি দোয়া করেন, কয়দিন করবেন? একদিন, দুই দিন, তিন দিন, তিন দিন পর্যন্ত করেন, না হলে সাত দিন করেন, এরপরও না হলে একুশ দিন করেন, করতে তো সমস্যা নাই। তবে একটা কথা মনে রাখতে হবে যে ভালোবাসা আসে আল্লাহর পক্ষ থেকে। এর সাথে সাথে আপনি চরিত্রবান হন, নামাজি হন। নামাজি যদি না হন, চরিত্রবান যদি চরিত্র আপনার যদি ঠিক না থাকে, তাহলে কোনো দোয়াই কাজে আসবে না, সেটা যেই কিছুই হোক না কেন। আপনি যখন আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ এই দোয়াটা আপনার কবুল করে নিবে তখন যখন আপনার চরিত্র ঠিক, আপনি একজন নামাজি, একজন মুত্তাকি এবং একজন ইমানদার, তখন এটা খুবই দ্রুত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে এবং আল্লাহ তাআলা কবুল করে নেবেন। তাই আমার আহ্বান থাকবে, এই দোয়ার পাশাপাশি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আজ থেকে শুরু করেন এবং এই অন্যান্য ইসলামের যে নিয়মগুলো রয়েছে সেগুলো পালন করেন, চরিত্র গঠন করেন, চরিত্রবান হন। ইনশাআল্লাহ আপনি যে উদ্দেশ্যে যার জন্য দোয়া করবেন আল্লাহ তাআলা আপনাকে তাকেই পাওয়ায় দিবে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।